যদি না পারো, ভালোবাসা যদি দিতে না পারো, তাহলে আমারও তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি দরকার নেই, তুমি আমাকে ডিভোর্স নামা পাঠাই দাও। আমি যেখানে ভালোবাসা পাবো সেখানে আমি যাব, প্রয়োজন হলে নুনা পান্তা খেয়ে থাকবো, অন্তত পক্ষে দিন শেষে রাতে আমার জামাটা কিনা আমি বুকে নিয়ে ঘুমাইতে পারবো। ও প্রবাসী বেড়া আমার লাগবে না আর।
শোনো,
প্রবাসী জামাইদের শুধু টাকা টাকা পয়সা দিয়ে হয় না। প্রবাসী মানুষ প্রবাসে যায়, কিন্তু 2 বছর 3 বছর 4 বছর টানা 5টা বছর পার করে তুমি আবার 2 বছরের ভিসা লাগাইছো। এক তুমি কেমন পুরুষ? আমার কি বাচ্চা কাচ্চা নিতে হবে না? আমি বাচ্চার মা হব না?
শোনো, যেভাবে কথা বলতেছো।
কথাই আছে না, নারীর জীবন জোয়ারের পানি। নারীর জীবন সবসময় থাকে না, সময়ে সময়ে পানি চলে যায়। তুমি যে সময় আসবে ওই সময় আমার ভালোবাসা থাকবে না, ওই সময় আমার চাহিদা থাকবে না। তোমার থাকতে পারে কিন্তু আমার থাকবে না। বললাম না, নারীর জীবন হলো জোয়ারের পানি, জোয়ার টাইমও যেন আসবে টাইমে বাড়া যাবে। হ্যালো, আমার অবস্থা আর কি থাকবে, তুমি যেমনি রেখে গেছো তেমনি আছি, আর ভালো লাগে না। একই কাহিনী প্রতি প্রতি বলতে বলতে আর ভালো লাগতেছে না। হ্যাঁ, আমি কি করতে চাই তুমি জানো না? এই এই আমার কথা শোনো, তুমি কথা বলবো না, আমার কথা শোনো আগে। আমার মা বাবা কি তোমাকে আমার বলতেছি, আমার মা বাবা কি ভাত খাওয়াইতে না পেরে, পোশাক দিতে না পেরে তোমার কাছে পাঠাচ্ছে? তুমি তো তাই মনে করো, তুমি তো তাই মনে করো যে আমার মা বাবা ভাত কাপড় দিতে পারতেছে না আমাকে, আমাকে ভাত কাপড় দেওয়ার জন্য আর ভাত খাওয়ার জন্য এখানে পাঠাইছে। আজকে কয় বছর হয়েছে তুমি প্রবাসে গেছো? 5 বছর পূর্ণ হয়েছে। যারা অন্য অন্য বেড়ারা প্রবাসে যায়, এরা 6 মাস পরে আসে, 2 মাস পরে আসে, 3 মাস পরে আসে, 1 বছর পরে আসে, 2 বছর পরে আসে। তুমি কি 4 বছরে একবার আসতে পারো না? 5 বছরে একবার আসতে পারো না?
করার কারণে তো আমি আরো বাড়ায় নিলাম।
তোমার সাথে কেন কথা বলবো না? তুমি তো তোমার মা বাবার ঘরে রেখে গেছো আমাকে। তোমার বোন কি বলছে, তোমার ভাই কি করছে, তোমার মা বাবা কি বলছে, তুমি একবারও খোঁজখবর নিয়েছো? তোমার মা বাবা যেটা, তোমার ভাই বোন যেটা বল তুমি সেটা শোনো।
আচ্ছা ঠিক আছে, এখন বলো আমি তোমার জন্য কি করতে পারি?
তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু নোনা পান্তা আমাকে দুইটা ভাত খাওয়াইলে হবে, আর তোমার ভালোবাসা পাইলে হবে।
তাই?
হ্যাঁ, তুমি প্রবাস থেকে এই মুহূর্তে চলে আসো।
এই মুহূর্তে?
হ্যাঁ, তুমি এই মাসের ভিতরে ভিসা লাগাও।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ভিসা লাগাবো, কিন্তু আসলে আমি কিন্তু সামনের মাসে যেতে পারবো না।
হ্যাঁ,
তো যাইতে পারবো না।
কখন আসতে পারবে?
আমি যখন স্যারদের সব বলছি আমি মানে আরো 2 বছর থাকবো, তখন তারা তো অনেক খুশি এবং আমাকে সেভাবে দিয়ে তো একটা ডিট করে কাগজ করে রাখছে, তাহলে আমি কেন আবার যাবো বলো?
বুঝছি, তুমিও প্রবাসী আছো তো, তুমি তো আলগা ফ্রিতেই আলগা তরকারি খাইতে পারতেছো, আলগা তরকারি মাছ মাংস খাইতে পারতেছো না, আলগা গুহার ডিম খাইতে পারতেছো, আলগা মাংস খাইতে পারতেছো, আলগা আর কি বলতাম, তুমি আলগা আলগা তো সবই খাইতেছো। আজকে এটা, কালকে ওইটা, কাল পরশুদিন ওইটা, মানে ওইটা ওইটা তুমি এক একদিন এক একটা খাইতে পারতেছো তো, সেটা তোমার তোমার মনটা আনন্দ ফুরফুরি। বউ লাগবে কেন?
ও
বউ তো এমনি নামের উপরে স্যাম্পল শো রাখছো।
তাই?
হ্যাঁ, বউয়ের চাহিদা, ভালোবাসা, বউয়ের যা পূর্ণতা সব বাহিরে ডালতেছো।
আসলে তুমি যেটা ভাবছো সেটা না, আমি কি করতেছি বা কি করব সেটা তুমি জানো না।
কেন, তুমি পুরুষ না? তোমার ভিতরে যৌবন চাহিদা বলতে কিছু নেই?
অবশ্যই আছে, কেন থাকবে না, কিন্তু আসলে আমি পরিস্থিতির শিকার, আমি যাবো কেমন বলো?
এই কিসের পরিস্থিতির শিকার? আমি তোমার সাথে রাগ করে কথা বলছি না বলো, তুমি আবারও ভিসা লাগাইছো 2 বছরের, আর আমি তোমার সাথে কেন কথা বলছি না তুমি সেটা জানো না?
আমার জানার দরকার তো নাই, আমার প্রয়োজন নাই হয়তো, এই কারণে তুমি আমাকে এত কিছু বলছো।
বুঝতে পেরেছি, আমার প্রতি তোমার ভালোবাসা নাই। যদি আমাকে ভালোবাসতে যদি না পারো, ভালোবাসা যদি দিতে না পারো, তাহলে আমারও তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি দরকার নেই, তুমি আমাকে ডিভোর্স নামা পাঠাই দাও। আমি যেখানে ভালোবাসা পাবো সেখানে আমি যাব, প্রয়োজন হলে নুনা পান্তা খেয়ে থাকবো, অন্তত পক্ষে দিন শেষে রাতে আমার জামাটা কিনা আমি বুকে নিয়ে ঘুমাইতে পারবো। ও প্রবাসী বেড়া আমার লাগবে না আর।
শোনো
প্রবাসী জামাইদের শুধু টাকা টাকা পয়সা দিয়ে হয় না। প্রবাসী মানুষ প্রবাসে যায়, কিন্তু 2 বছর 3 বছর 4 বছর টানা 5টা বছর পার করে তুমি আবার 2 বছরের ভিসা লাগাইছো। এই তুমি কেমন পুরুষ? আমার কি বাচ্চা কাচ্চা নিতে হবে না? আমি বাচ্চার মা হব না?
শোনো, যেভাবে কথা বলতেছো।
কথাই আছে না, নারীর জীবন জোয়ারের পানি। নারীর জীবন সবসময় থাকে না, সময়ে সময়ে পানি চলে যায়। তুমি যে সময় আসবে ওই সময় আমার ভালোবাসা থাকবে না, ওই সময় আমার চাহিদা থাকবে না। তোমার থাকতে পারে কিন্তু আমার থাকবে না। বললাম না, নারীর জীবন হলো জোয়ারের পানি, জোয়ার টাইমও যেন আসবে টাইমে বাড়া যাবে। লাগবে না তোমার এসব কথা সবসময় শুনে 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 আমার কান একবারে জ্বালা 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 হয়ে গেছে। পুরানো কথাগুলো আমার আর শুনতে ইচ্ছা করতেছে না। আচ্ছা বাদ দাও, চেতবো না। মেয়েদের যখন যৌবনের জ্বালা দেয় তখন সে থাক, বললাম না, বুঝছো? আর না বলার দরকার নেই। আমি তো কিচ্ছু বলে তোমার ঝগড়ার মতন লাগে। আমি যখন একটা ঠান্ডা মাথায় কথা বলি তোমার সেটা মনে হয় কি আমি গরম করে কথা বলছি, আমি তোমার সাথে ঝগড়া করতেছি। ঝগড়া করতেছি ঠিক আছে, কিন্তু কেন কিসের জন্য ঝগড়া করতেছি সেটা তুমি বুঝো না?
বুঝতে পারছি, মানে তোমার প্রয়োজন এই তো। আচ্ছা 2টা মাস একটু দেরি করো, আমি তো 2 মাস পর তো যাচ্ছি।
তুমি একটু আগে বলছো 2 বছর, আবার এখন বলতেছো 2 মাস।
না না, এই 2 বছরের মধ্যে যে 2টা মাস ছুটি পাবো, এই 2টা মাস আমি অ্যাডভান্স নিয়ে আমি তোমার কাছে যাবো, সমস্যা কি বলো? এবার খুশি তো?
সত্যি বলছো তো?
হ্যাঁ অবশ্যই সত্যি বলছি।
যদি 2 মাস পরে না আসো আমি নিজে তোমাকে ডিভোর্স নামা দেবো,
কেন?
এটা মনে রাখো। কেন মেনো আর এতে কিছু বলতে পারবো না, যা বলা তা সবকিছু বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি 2 মাস পরে যাব, তোমাকে এটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
আর কি বলি শোনো,
হ্যাঁ বলো।
এই আমার আব্বুর অসুস্থ বুঝছো, কিছু টাকা পাঠাইও।
হ্যাঁ, তোমার আব্বুর অসুখ আমি কি করবো? তোমার কাছে তো সবকিছুই আছে, তুমি নিয়ে আসবা, নিয়ে পাঠাই দিবা।
তোমার পারমিশন ছাড়া কি আমি ব্যাংকের থেকে টাকা উঠাতে পারবো?
কেন? তোমার নামে যে অ্যাকাউন্ট আছে তুমি ওখান থেকে পার করে দাও।
ও, দিন শেষে আমার অ্যাকাউন্টটা দেখে দিলে না? তোমার সাথে কথা বলার গোষ্ঠী রেখিলে রাখো ফোন।